নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি হলো ডাব চিংড়ি। এই ডাব চিংড়ি বাঙালির অত্যন্ত একটা প্রিয় রেসিপি, দারুণ লাগে খেতে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটি কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন। ডাব চিংড়ি তৈরি করার জন্য নিয়ে নিলাম পাঁচটা গলদা চিংড়ি। এখানে গলদা চিংড়ির পরিবর্তে আপনারা ছোট যে কোনো চিংড়ি নিতে পারেন। এরপরে চিংড়িগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। এক চামচ নুন আর এক চামচ হলুদ মাখিয়ে নেব। বড় চিংড়ি হলে কি হয়, ডাব এখানে দুটো ব্যবহার করতে হয়, কিংবা একদম বড় সাইজের ডাব এক হলে বেশি ভালো হয়। মেখে রেখে দেবো এইভাবে দশ মিনিট। এরপরে কড়াই গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। এখানে আমি চিংড়িটা ভেজে নেব একটু, যেহেতু এখানে বড় চিংড়ি, ছোট চিংড়ি হলে না ভাজলেও চলবে। চিংড়িগুলো ভেজে নেব খুব হালকা করে, খুব বেশি ভাজবো না, হালকা ফ্রাই হলেই কিন্তু তুলে নেব। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যে রেসিপি তৈরি করবো সেটা আপনাদের কাছে নোটিফিকেশানে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। চিংড়িগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো এক এক করে চিংড়ি। এই দেখুন একটা ডাব নিয়েছি, ডাবটাকে মুখটা কেটে নিয়েছি। এবার ডাবের জলটাকে একটু ছেঁকে নিয়ে নেব। বাজার থেকে ডাব কেনার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ডাবটা যেন দোমালা হয়, তবে কিন্তু ভালো লাগবে। এরপরে ডাবের ভেতরে যে শাঁসটা আছে সেটাকে বের করে নেব। এই ডাবের ভেতরে শাঁসটা কিন্তু একদম নরম ছিল, এই ডাবটা কিন্তু একদম কচি ছিল। এর পরিবর্তে দোমালা ডাব হলে বেশি ভালো হবে। মিক্সিতে দিয়ে দিলাম এক চামচ হলুদ সর্ষে আর এক চামচ লাল সর্ষে, দেড় চামচ পোস্ত দিয়ে দেবো। আর যে ডাবের ভেতরে শাঁসটা বের করে রেখেছিলাম সেই শাঁসটা অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। এরপরে যে ডাবের জলটা ছিল সেই জলটা দিয়েই কিন্তু আমি পেস্টটা তৈরি করব, আলাদা কোনো জল ব্যবহার করব না। এ দেখুন হয়ে গেছে। একটা পাত্রে এই পেস্টটা ঢেলে নেব। অ্যাড করব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, খুব সামান্য লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ টক দই। দিয়ে দিলাম সর্ষের তেল, চার থেকে পাঁচ চামচ সর্ষের তেল অ্যাড করলাম।
এরপরে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, খুব বেশি না, অল্প চিনিই দেবেন। এরপরে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু দই দেওয়া আছে, দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে মিশ্রণটিকে আরও। এরপরে চিংড়িগুলো অ্যাড করলাম। চিংড়িটা দিয়ে সর্ষে পোস্ত দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। ডাব কেটে নেওয়ার পরে যদি ডাবের মধ্যে কোনো রকম শ্বাস না থাকে, ওই শ্বাসের পরিবর্তে আপনারা কিন্তু এখানে নারকেল অবশ্যই কিন্তু পেস্ট করে অ্যাড করবেন। এরপরে ডাবের মধ্যে চিংড়িগুলো ঢুকিয়ে দিতে হবে। এর মধ্যে চিংড়ি যেহেতু বড় চিংড়ি, তাই এখানে কিন্তু আপনারা চাইলে দুটো ডাব ব্যবহার করতে পারেন। যদি বড় হয় একটা ডাবের হয়ে যেতে পারে। এরপরে গ্রেভিটা দিয়ে দেবো। এবার মুখটা আটকে দেবো, একটু আটা সাইড দিয়ে আটা দিয়ে আটকে দেবো, তাহলে মুখটা আটকে থাকবে ভালো করে। এরপরে প্রেশার কুকারে কিছুটা পরিমাণে জল দিয়ে তার ভেতরে স্ট্যান্ড বসিয়ে ডাবটা বসিয়ে দেবো। ঢাকনাটা আটকে দেবো, আটকে দিয়ে সিটিটা খুলে দিতে হবে। এরপরে গ্যাসে চাপিয়ে দেবো। এইভাবে কুড়ি মিনিট মতো আপনারা রেখে দেবেন। এই দেখুন তৈরি হয়ে গেছে। কুড়ি মিনিট পরে আমি এসে খুলে দেখব, মুখটা ভালো করে খুলে দেখব আটাটাকে সরিয়ে। এই দেখুন হয়ে গেছে। এরপরে একটা পাত্রে ঢেলে নেব। ডাব চিংড়ি কিন্তু একেবারে রেডি। এই রেসিপিটা কিন্তু সবার কাছে অত্যন্ত একটা প্রিয় রেসিপি ডাব চিংড়ি। এইভাবে কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যখনই রেসিপি তৈরি করবো সেটা আপনাদের কাছে নোটিফিকেশানে পৌঁছে যাবে, আপনারা খুব সহজভাবেই দেখে নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।